I love you.
দেখেন আপু, আমি এসব রিলেশন রিলেশন নেই, আমার এইসব বললেন না।
প্লিজ বুঝার ট্রাই করো।
আমার এত বোঝা লাগবো না, সরি।
এইটা তোমার জন্য। প্রিয় রাহাত, আমি তোমার জন্য সবকিছু করতে পারবো, প্লিজ আমাকে একবার বোঝো।
দুইটা হয় রে, একটি গেলে একটি রয়ে যে।
আমি সত্যি তোমাকে অনেক লাভ করি। I love you.
মেয়েটা মনে হয় সত্যি আমাকে লাভ করে, নাহলে আমার পিছনে এতদিন ধরে ঘুরে। I love you too.
জলে রে।
মিম, কই থাকো তুমি এখন? ফোন দিলে ফোন ধরো না।
রাহাত, তোমার সাথে আমার রিলেশন রাখা পসিবল না। আমার আব্বু আমার জন্য ছেলে দেখছে, আর ছেলে অনেক বড় লোক। আর বড় কথা হচ্ছে আমি আমার ফ্যামিলিকে অনেক ভালোবাসি, আর তোমার জন্য আমি তাদের বিরুদ্ধে যেতে পারবো না। সরি রাহাত।
মিম, আমি তো তোরে ভালোবাসতে চাই নাই, তুই আমারে জোর করছস। তাইলে কেন আজকে ফ্যামিলির দোহাই দিয়ে আমারে ছাইরা যাইতেছস? যখন ভালোবাসার কথা আসছে তখন ফ্যামিলির কথা মনে আসিল না। ভালো থাক ভালোবাসা।
বন্ধু, এইসব খাওয়া বাদ দেস না। কি লেগে একটা মায়ের জন্য নিজের জীবন নষ্ট করতাছস?